যে আমার স্কুল টিচার সে আমার চেয়ে কত বড় হতে পারে বয়সে, এবং সে আমার বাপের চাইতেও বড় বয়সে। সেই টিচার এবং আমি এই মামলার আসামি, কারণ সে একজন বিএনপি নেতা ছিল, এটাই আমি জানি। আমি বিএনপিকে সাপোর্ট করাটা এটাই আমার অন্যায় হয়েছে। আমি জামিন নেইনি একটাই কারণ, বা জামিন পাবো এমনও কোনো ইয়া ছিল না, কারণ আওয়ামী লীগ সরকারের, ফ্যাসিস্ট সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী ইনফ্লুয়েন্সে আমি হয়তোবা জামিন পেতাম না, বা জামিন নেওয়াটা নিরাপদও ছিল না। কারণ ওই সময় অনেককে আপনার গুম খুন করা হয়েছে এবং অনেকে এখনও পাওয়া যাচ্ছে না তাদেরকে। তো এই ভয়ে আমি পরবর্তীতে আর জামিন নেওয়ার কথা চিন্তা করি নাই। আমার যা মামলা দিছিল ওগুলা অটোমেটিক্যালি শেষ হয়েছে। তো এখন একটা মামলা আছে, এখন বিচার বিভাগ স্বাধীন, আগে স্বাধীন ছিল না বলা চলে। তো এখন বিচার বিভাগ স্বাধীন, অবশ্যই তারা ন্যায় বিচার করবেন, এটাই আমি আশা করি, এটাই।